আজ বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, তাই একটি ছড়া বলছি, দত্তবাড়ির ছেলে। মাথার ভিতর ভাবনাটা তার জমছে তিলে তিলে, জাত চলে যায় কেমন করে দেখবে ছোট্ট বিলে। দত্তবাড়ির আট চালাতে অনেক হুঁকা আছে, দুষ্টু বিলে সব হুঁকাতে টানে গিয়ে কাছে। জানুয়ারির বারো তারিখ জন্মেছে এই ছেলে, কলকাতার সিমলাতে সে বাড়ে হেসে খেলে। লেখাপড়া যোগা খেলায় ভীষণ সুনাম রাখে, স্বামীভূষণ পেয়ে সবার হৃদয় মাঝে থাকে। শিকাগোতে ধর্মসভায় বলেন তিনি এসে, দেশ বিদেশের ধর্ম একই আছে ভিন্ন বেশে। মুচি মেথর সবাই সজ্জন মিথ্যা জাতের বড়াই, ভাবতে হবে আপন সবার আর করো না লড়াই। জন্মদিনটি যুব দিবস বলেই পালন করি, নরেন্দ্রনাথ দত্তকে আজ সকল মানুষ সরি। হাওড়া জেলার বেলুড় মঠে মৃত্যু নেমে আসে, অমর হয়ে আছেন তিনি ধরার ইতিহাসে। নমস্কার।